শিবগঞ্জ উপজেলার পদ্মা নদীতে বিলীন শত শত ঘরবাড়ি ও কৃষিজমি। চাঁপাইনবাবগঞ্জ শিবগঞ্জ উপজেলার পদ্মা নদীর পানি বাড়ছে। এতে উপজেলার পাঁকা ইউনিয়ন 4, 5 ও 6 নং ওয়ার্ড জাইটপাড়া, বগলাউড়ি, লক্ষ্মীপুর এবং দুর্লভপুর ইউনিয়নের 8 ও 9 নং ওয়ার্ড চর জগন্নাথপুর, আইয়ুব আলী বিশ্বাসপাড়া, পণ্ডিতপাড়া এবং মনোহরপুর তীব্র ভাঙন দেখা দিয়েছে। গত কয়েকদিনে প্রায় 100 বসতবাড়ি ও 15,000 বিঘা ফসলি জমি নদীতে বিলীন হয়ে গেছে। হুমকির মুখে নদীর দুপারে কয়েকশো স্থাপনা। নদী তীরবর্তী বাসিন্দারা বলেন, গত বছরে নদী ভাঙনের কারণে শত শত কৃষি জমি সহ বসতবাড়ি বিলীন হয়েছে। এখন আবার শুরু হয়ে গিয়েছে। গত 15 দিন ধরেই ভাঙন দেখা দিয়েছে। এতে শত শত কৃষি জমি এবং বসতবাড়ি নদীতে বিলীন হচ্ছে। পাকা ইউনিয়নের বাসিন্দা মোহাম্মদ আলমগীর পিতা মৃত নুহু বলেন, গত 9 বছর থেকেই এ সময় নদী ভাঙনের কারণে বাড়ি ভেঙে অন্য স্থানে নিয়ে যেতে হয় এবং হাজার হাজার কৃষিজমি ও বসতবাড়ি বিলীন হচ্ছে, কিন্তু কেউ দেখার নাই, পায় না কোনো সরকারি সুবিধা। এলাকার জন্য সকলের কাছে দোয়া প্রার্থী। সরজমিনে শিবগঞ্জ উপজেলার নদী ভাঙন এলাকায় গিয়ে সাধারণ মানুষের সাথে কথা বলতে গেলে জাতীয় দৈনিক বাংলাদেশ সমাচার পত্রিকার জেলা প্রতিনিধি আল আমিন বলেন, আমাদের বাড়ি পাঁকা ইউনিয়ন। নদী ভাঙনে আমাদের এলাকার মানুষ খুব কষ্টে রয়েছে। প্রতিদিন শত শত কৃষি জমি কিংবা বাড়িঘর নদীতে ভেঙে পড়ছে। গ্রামবাসী আরও বলেন, জিও ব্যাগ দিয়ে নদী ভাঙন রক্ষা হবে না। জিও ব্যাগ দিয়ে নদী ভাঙন রক্ষার ক্ষেত্রে পাঁকা ইউনিয়ন 4, 5 ও 6 নং ওয়ার্ড এর এখন পর্যন্ত কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। সরকারিভাবে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, দ্রুত এই গ্রামগুলোকে সুরক্ষার জন্য জিও ব্যাগ বা অন্য পন্থা থাকলে দ্রুত ব্যবস্থা গ্রহণ করা। ফলে প্রধানমন্ত্রীর কাছে স্থায়ীভাবে বাঁধ নির্মাণের দাবি জানাচ্ছি। চাঁপাইনবাবগঞ্জ পানি উন্নয়ন বোর্ড উপবিভাগীয় প্রকৌশলী ময়েজউদ্দিন বলেন, শুনেছি নদী ভাঙন শুরু হয়েছে, জিও ব্যাগ দিয়ে নদী ভাঙন রক্ষার ব্যবস্থা গ্রহণ চলছে। মনোহরপুর থেকে উজিরপুর 12.5 কিলোমিটার স্থায়ীভাবে বাঁধ নির্মাণের কাজ আরম্ভ করার জন্য প্রজেক্ট তৈরি করা হচ্ছে। প্রায় 1500 কোটি টাকা ব্যয়ে এই প্রজেক্টে ডিসেম্বর মাস থেকে জানুয়ারি মাসে এই প্রজেক্টে দাখিল করিব। এই প্রজেক্ট প্রায় 1500 কোটি টাকা ব্যয় ধরা হয়েছে। সেখানে নদী ভাঙন আরও ভিতরে চলে না যায় এই জন্য অস্থায়ীভাবে জিও ব্যাগ দিয়ে ঠেকানোর ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।
সরকার কোনো কাজ পদক্ষেপ নিচ্ছে না, তাই আমরা আল্লাহর কাছে এই গত জুম্মাতে দোয়া করেছি। এখন আল্লাহ কি করছে না করছে আল্লাহ ভালো জানে।
আচ্ছা, এই বছরে কয়টা পরিবার নেমেছে এবং আপনার অর্থ সম্পদ ছিল কি না?
আমার এখানে অর্থ সম্পদ অনেকখানি জমি নেমে গেছে। আমার এবারই গতবার তো নেমেছে, আমার স্কিম ছিল মোটর স্কিম, মোটর স্কিম নেমেছে, ধানের জমিও নেমেছে, নামছে এখন, এখনও এগুলো ধানের জমি আমাদেরই নামছে। এখন সরকারকে জানাচ্ছি যে এখন ব্যাগ দিয়ে রক্ষা করা,
আপাতত রক্ষা করা,
আপাতত রক্ষা করা, এটাই জানাচ্ছি সরকারকে।
যেন টিকতে পারি। এই তো মানে নদী তো ভাঙছে, একজন চাপছে তো মানে খুবই ভাঙছে। মোটামুটি এবারে মনে হয় ধরলেন 50 খান বাড়ি নেমে গেল।
গতবার 100 বাড়ি নেমেছে,
গতবার 100 বাড়ি নেমেছে।
সরকারিভাবে কোনো ধরনের সহযোগিতা পেয়েছেন কিনা?
কোনো সরকারের পদক্ষেপ পাইনি, সহযোগিতা পাইনি।
মানে এই তো মানে আসছে যে দিব, মানে দেখা যে কালি চলে এলো, সরকার এটাই বলছে যে কালিতে দিয়ে দেবো, তো কাল মানে বলে তো এখন পর্যন্ত দিচ্ছে না।
সরকারের কোনো সহযোগিতা নাই আমাদের।
আমাদের কাছে কিছু নাই।
আমরা এই যাবৎ সরকারের লোক আশ্বাস দিচ্ছে যে কাজ শুরু হয়ে যাবে, কাজ শুরু হয়ে যাবে, কিন্তু কাজ হচ্ছে না। একাংশ বাড়ি এই গ্রাম থেকে নেমে চলে যাচ্ছে। মনে হচ্ছে যে আমরা এই বাংলাদেশের নাগরিক নয়, মনে হচ্ছে আমরা কি, কোনো অধিকার নাই আমাদের।
আচ্ছা।
আমরা কি এভাবে নিঃস্ব হয়ে যাব? নিঃস্ব তো হয়েই গেছি, যারা আছে ওরাও নিঃস্ব হয়ে যাবে। কিন্তু এই 100 ঘর হয়েছি হয়েছি, কিন্তু আরও এদিকে 200 ঘর রয়েছে, তারা যদি নিঃস্ব হয়ে যায় তো একবারে কঠিন হয়ে যাবে।
এই ভাঙনটা কতদিন আগে দেখা দিয়েছে?
এই গতবার ভেঙেছিল, এখন এই আজ থেকে 20 দিন আগে থেকে দেখা দিয়েছে।
আচ্ছা, এখন কি গতবার কি কোনো পদক্ষেপ নিয়েছিল কি না সরকারে?
সরকার লোক আসছে আর বলছে যে সামনেবার থেকে পদক্ষেপ নিব, এই কথাই বলেছিল।
আস্থা চলে যাচ্ছে।
হ্যাঁ, কিন্তু কাজ হচ্ছে না।
কোনো কাজই দিচ্ছে না। আসছে, আসছে, চলে আসছে, মাইকেল আসছে, যাইছে, চলে আসছে। তো রামনাথপুর পর্যন্ত, রামনাথপুর পর্যন্ত ঘুরে আসছে যে এইটা এখানে এখানে বাঁধতে দেবো, বেড়িবাঁধ হবে। তো দিচ্ছে না, তো বেড়িবাঁধও হচ্ছে না। আমার নদীর ভাঙনে বস্তাও ফেলছে না, কি বাঁধাও দিচ্ছে না।
আচ্ছা, আপনারা কি দাবি জানাচ্ছেন সরকারকে?
আমরা এখন খালি নদী বাঁধে এখন নদীতে বাঁধার সময় না, এখন পলিব্যাগ দিয়ে রক্ষা করা, পলিব্যাগ দিয়ে, বাঁধের ছালা দিয়ে যেটা চলে।
নদীটা বাইন্ধে চাওয়া আছে, এটাই দাবি। মানে যেটা চলছে, যেটা বাঁধের ছালা, ওইগুলো ফেললেই তো রুখে লিছে।
কিছু।